হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন 2025 সালে freelancing শুরু করতে হলে কি কি প্রয়োজন হবে। তো চলুন সে বিষয়ে জানা যাক। freelancing করতে হলে আপনার সর্বপ্রথম কম্পিউটারে বেসিক ধারণা থাকতে হবে এবং ইংলিশ সম্পর্কে বেসিক নলেজ থাকতে হবে। তবে এ দুটোর কোনোটিও যদি আপনার মধ্যে না থাকে, সেটিরও একটি বিকল্প রাস্তা রয়েছে, যেটি আমরা একটু পরে আলোচনা করছি। চলুন এখন জেনে নেওয়া যাক freelancing করতে হলে আমাদের আর কি কি প্রয়োজন হবে। freelancing করতে হলে আমাদের একটি কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হবে এবং অবশ্যই ইন্টারনেটের প্রয়োজন হবে। সেই সাথে আমাদের কঠোর পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে এবং ধৈর্য ধারণের সক্ষমতা থাকতে হবে। আপনি যদি freelancing য়ে দু একদিনের মধ্যেই সফল হতে চান তবে freelancing আপনার জন্য নয়, কেননা এখানে আপনার কঠিন পরিশ্রম করতে হবে, দীর্ঘ সময় লেগে থাকতে হবে, আপনার স্কিল ডেভেলপ করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার যদি কম্পিউটার বা ল্যাপটপ না থাকে তবে কি আমি মোবাইল দিয়ে কাজ শিখতে পারবো কিনা বা কাজ করতে পারবো কিনা? এর উত্তর হচ্ছে না, আপনি মোবাইল দিয়ে freelancing শিখতেও পারবেন না, করতেও পারবেন না। কেননা freelancing য়ে অনেক ধরনের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রয়োজন হবে, এক্সটেনশন প্রয়োজন হবে, টুলস প্রয়োজন হবে। এই কাজগুলো মোবাইল দিয়ে স্মুথলি করা যাবে না এবং সব সফটওয়্যার বা এক্সটেনশন মোবাইলে সাপোর্টও করবে না। তাহলে অনেকজন বলতে পারেন যে আমি তো অনেককেই শুনি বা দেখি যে মোবাইলের মাধ্যমে freelancing করছে। আসলে সেটা প্রকৃত freelancing নয়। মোবাইলের মাধ্যমে বিভিন্ন ধরনের মাইক্রো ওয়ার্কসের জবগুলো করা যায়, তবে এই সব কাজ করতে তেমন একটা স্কিলের প্রয়োজন হয় না এবং এটাকে freelancing ও বলা চলে না। freelancing করতে হলে আপনাকে অবশ্যই কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হবে, সেই সাথে ইন্টারনেট লাগবে এবং আপনাকে প্রচুর পরিমাণে কাজ শিখতে হবে এবং অনুশীলন করতে হবে। মনে রাখতে হবে প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু মানুষ পারফেক্ট হয়। Practice makes a man perfect. Practice ছাড়া আপনি কোনোভাবেই স্কিল ডেভেলপ করতে পারবেন না। চলুন এখন জেনে নেওয়া যাক আপনি যদি কম্পিউটার সম্পর্কে বেসিক নলেজ না রাখেন তাহলে কিভাবে আপনি freelancing করতে পারেন। কম্পিউটার সম্পর্কে আপনার বেসিক নলেজ না থাকলে ইন্টারনেটে, গুগলে বা ইউটিউবে সার্চ করে আপনি কম্পিউটারের বেসিক সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় জানতে পারবেন। আর এই বেসিক সম্পর্কে জানতে হলে আপনাকে খুব একটা পরিশ্রম করতে হবে না, 2-4 দিন সময় দিলেই আপনি কম্পিউটারের বেসিক নলেজ অর্জন করতে পারবেন। এখন আপনি যদি ইংলিশ না পারেন তবে কি করবেন? আপনি যদি ইংলিশ সম্পর্কে একদমই দুর্বল হন তবে আপনাকে বিভিন্ন ইংলিশ আর্টিকেল পড়তে হবে। এরপরে আপনি বিভিন্ন ইংলিশ আর্টিকেলগুলো পড়বেন এবং সেগুলো গুগল ট্রান্সলেট করে এর বাংলা মানেটা বোঝার চেষ্টা করবেন, কিছু কিছু ওয়ার্ড মিনিং মুখস্থ করে ফেলবেন। এছাড়াও আপনি যখন বায়ারের সাথে কনভারসেশন করবেন, কনভারসেশনগুলো প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে চ্যাটিংয়ের মাধ্যমে হয়, সেগুলো আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে বায়ারের ইংলিশ চ্যাটিংগুলো বাংলায় ট্রান্সলেট করতে পারবেন এবং আপনি বাংলায় লিখে সেগুলো ইংলিশে ট্রান্সলেট করে বায়ারের সাথে কথোপকথন চালিয়ে যেতে পারবেন। এখন আসুন বায়ার মিটিংয়ের ক্ষেত্রে কি করবেন। আপনি ইংলিশ বলতেও পারেন না এবং বায়ার কি বলছে সেটা বুঝতেও পারেন না, তাহলে কিভাবে কনভারসেশন করবেন? সেক্ষেত্রে আপনি যে প্রতিষ্ঠান থেকে freelancing শিখবেন সেই প্রতিষ্ঠান থেকে লাইফ টাইম আপনাকে সাপোর্ট দেওয়া হবে। বাংলাদেশে প্রায় 90% প্রতিষ্ঠান কিন্তু এভাবেই freelancing শেখায়। যারা তাদের প্রতিষ্ঠানে freelancing শিখবে সেই স্টুডেন্টের পক্ষে সেই প্রতিষ্ঠান থেকে সারা জীবন বায়ার মিটিং করে দিবে। তবে এর জন্যে অবশ্যই আপনাকে ভালো ইনস্টিটিউট বেছে নিতে হবে। আপনি যদি যেন তেন প্রতিষ্ঠানে freelancing শিখতে যান তবে কিন্তু এই সাপোর্ট পাবেন না। বাংলাদেশে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে যারা আপনাকে সত্যিকার অর্থে লাইফ টাইম সাপোর্ট দিবে। আপনার কাজে কোনো প্রকার সমস্যা হলে, বিভিন্ন আপডেট আসলে, কোনো কিছু ভুলে গেলে এ সমস্ত বিষয়ে আপনি সাপোর্ট পাবেন। এছাড়া আপনার বায়ার মিটিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ আপনার মেন্টর আপনার পক্ষে বায়ারের সাথে মিটিং করে দিবে। এতে আপনার জন্য কোনো সমস্যা হবে না, বরঞ্চ আপনার জন্য ভালো হবে। আশা করি freelancing শিখতে হলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন হবে সে সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। freelancing বিষয়ে আমরা কিন্তু অলরেডি ডিজিটাল মার্কেটিং সেক্টরে একটি ফ্রি কোর্স চালু করেছি। আপনারা চাইলে আমাদের সেই কোর্সটি দেখতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমাদের ফ্রি কোর্সগুলো দেখলে আশা করি আপনি ডিজিটাল মার্কেটিং সেক্টরে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে আপনার কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।